দেয়ালে পড়ে আছে পোস্টার, আমি নাকি ঘুই দিয়ে মাস্টার। দেয়ালে পড়ে আছে পোস্টার, আমি নাকি ঘুই দিয়ে মাস্টার। কোনোদিন সামনে দেখা পাই মারবো মাথা বাড়ি ডাস্টার। দেয়ালে পড়ে আছে পোস্টার, আমি নাকি ঘুই দিয়ে মাস্টার। দেয়ালে পড়ে আছে পোস্টার, আমি নাকি ঘুই দিয়ে মাস্টার। দেয়ালে পড়ে আছে
জুতোর বাড়ি মারবো,
জুতোর বাড়ি মারবো,
জুতোর বাড়ি মারবো।
জুতোর বাড়ি।
এই কে অঙ্কবাবু, আর কি ভাই, কাকে জুতো বাড়ি মারছো?
কেন এই ভম্বলকে?
ও আচ্ছা, ভোমলকে জুতো বাড়ি মারছো?
তুমি কাকে মারছো?
কেন আমি ভোম্বলে জেটার মারছি।
কেন মারছো?
আরে আমাকে বলছে ঘুষ দিয়ে চাকরি করছে।
হ্যাঁ,
সে যেমন 10-12টা লেটার আমি চাকরি পেয়েছি, আর আমাকে বলছে ঘুষ দিয়ে চাকরি করছে।
কিন্তু ভূগোলদা, এই ভম্বলকে আমি কোনদিন দেখা পাই ওর পাকে আমি মুখ ঘষে দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর আমি জুতোর বাড়ি মারবো।
তোর আমি
আমার কেন?
জুতোর বাড়ি মারবো।
হ্যাঁ রে, আমি কি করেছি? নয় একটু ভুল করেছি, ঘরতে ঘাটটা ধরবি আর বের করে দিবি।
আরে কি হয়েছে বিষয়টা আপনি খুলে বলুন তো নাকি।
কি হয়নি নাকি? ভ্রমণের ছেলে আমি পড়াচ্ছি, ও সর্বনাশ, ওর বাবা মদ খেয়ে এসে বলে আমি নাকি ঘুষ দিয়ে চাকরি পেয়েছি।
তা তুমি কি সাবজেক্ট নিয়ে পড়াচ্ছিলে?
আমি তো ইতিহাস।
ও আমি বলি ঢেকি হাঁস।
আর কি করলো জানো? ঘর থেকে ঘাটটা ধরলো আর বের করে দিল।
তবে অঙ্কবাবু, কোনোদিন যদি ওই ভোম্বলের জেটার আমি দেখা পেয়েছি, একদম পাকে লাথি মেরে ঢুকিয়ে দেবো।
ভূগোল বাবু,
মম চিত্তে নিতে নিতে কে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নিতে নিতে কে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
আমি অঙ্ক, আমি অঙ্ক, তাতা থই থই তাতা থই থই তাতা থই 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 থই।
মম চিত্তে নিতে নিতে কে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নিতে নিতে কে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। আমি এসছি সুদূর মেদিনীপুর থেকে, এই স্কুলে আমার প্রথম জয়েন, কিন্তু স্কুলে তো আমি সময় মতো চলে এলাম, লাইব্রেরির ভিতরে ঢুকলাম, আমি তো কাউকে দেখতে পাচ্ছি না।
আমি অঙ্ক, আমি অঙ্ক, তাতা থই থই তাতা থই থই তাতা থই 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 থই।
মুখ বন্ধ।
এই স্টপ! এ কি আপনারা কারা এইভাবে সবাই মিলে লাইব্রেরির ভিতরে ঢুকে গন্ডগোল করছেন?
আরে আমি ভূগোলের মাস্টার।
আমি গণিতের মাস্টার।
আমি ইতিহাসের মাস্টার।
তাহলে আপনি কে?
আরে বাবা, আমি হলাম নাচের মাস্টার।
আমি অঙ্ক, আমি অঙ্ক, তাতা থই থই তাতা থই থই তাতা থই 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 থই।
মুখ বন্ধ, মুখ বন্ধ।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার।
দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা।
ভজ, আরে তুই স্কুলে ঘন্টা মারলে স্কুলে ঘন্টা মারবি, লাইব্রেরিতে কেন ঘন্টা মারলি বল?
আমি তো স্কুলে ঘন্টা মারতে গিয়েছিলাম, স্কুলে গিয়ে দিলে ছাত্রছাত্রীরা ভর্তি, তোমরা কেউ নেই। তা তোমরা এই লাইব্রেরি গুলিগুলি করছো বলে ঘন্টাটা এখন ছেড়ে দিয়েছি।
ভজ, তুই এখানে কি করতে এসছিস? এসছিস ভালো হয়েছি, তুই এমনভাবে ঘন্টাটা মার ছেড়ে ধরে রাখতে পারছিস না।
তা আমি কি ছাত্রছাত্রীর গার্জেন? আমি তাদের ধরে রাখবো? তোমরা এমন কিছু পড়াশুনো নাও, সেটা নিয়ে তারা বসে থাক। আমি ঘন্টা মেরে আমি ধরে রাখতে পারি?
দেখ ভজ, তুই ক্লাসে চলে যা, ছেলেদের এক সপ্তাহ ছুটি দিবি, আমাদের স্কুলে নতুন ম্যাডাম এসছে।
কেন, কি জন্য? ও, আমাদের স্কুলে নতুন ম্যাডাম এসছে। তা সে মেয়ে, আরে শালা, ও ম্যাডাম, তা কোথা থেকে আসা হয়েছে?
হ্যাঁ বলুন। আরে বাবা, আমি মেদিনীপুর থেকে এসেছি, আমি নাচের বিষয় নিয়ে এসেছি।
তা তোমার কোন বিষয়? বাবা বাবা, সব বিষয় ছিল, নাচটা বাকি ছিল, সেটা পরিপূর্ণ হয়ে গেল।
তাহলে ভজ তুই স্কুলে চলে যা, গিয়ে ছাত্রদের বলবি সুদূর মেদিনীপুর থেকে ম্যাডাম গাড়ি ঘোড়া চলে এসছে, গা হাত পা ব্যথা, এক সপ্তাহ স্কুল ছুটি।
তাহলে ওই কথা গিয়ে বলে দিই যে মেদিনীপুরতে ম্যাডাম এসছে, প্রচণ্ড গা হাতে ব্যথা, দুটো মাস্টার মিলে ম্যাডামকে একটু যত্ন করছে।
হ্যাঁ
এই শোনো না, এ মাইরি, আমি না খুব টায়ার্ড।
কেন কি হয়েছে কি? তুমি কিসের টায়ে?
না না, আমার শরীর তো ক্লান্ত ভাব।
ও ক্লান্ত?
হ্যাঁ,
কেন কি হয়, কি খাও কি তুমি?
জানো না, আর পেটে তো 3 কিলো পাথর পড়েছে।
তা তুমি কি খাও কি?
আমি দু হাতে তেরেঙ্গা খাচ্ছি।
ভাগ্যিস তুমি যদি বিমল খেতে 6 কিলো পাথর পড়তো।
কি বলি শোনো না, এ মাইরি, আমি 2 মাসে ছুটে যাই, 2 মাস, মাত্র 2 মাস।
এ তোকে আমি এক বছর ছুটি দিলাম।
দে বাবু, তোমার মাথা ব্যথা গেলে নাকি? 3 কিলো পাথর পড়েছে, এক ওটা কেটে সেলাই করতে হবে, 6 বছরের ছুটি দাও।
হ্যাঁ ঠিক বলেছি, ঠিক আছে আমি চলে যাচ্ছি। যার সময় একটা কথা বলে যাচ্ছি, মাসে মাসে মাইনেটা আমার বাড়ি যেন চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরকারের টাকা উঠছে।
ও স্যার, স্যার আপনারা সবাই জানেন আমি মেদিনীপুর থেকে এসেছি, তাই রোজ আমার যাতায়াত অসম্ভব।
এসো।
তাই বলছিলাম স্যার, এখানে যদি আমার একটা থাকার ব্যবস্থা হয়।
আরে ম্যাডাম আপনি চিন্তা করছেন কেন? আমার বাড়ি 4-4টে রুম পড়ে আছে, যেটা পছন্দ সেটা থাকবেন।
চলো।
না ম্যাডাম, ওর বউ বিশাল ডেঞ্জারের মেয়ে, তুমি আমার বাড়িতে চলো।
ও মাই গড, আমাকে ছাড়ো, আমাকে ছাড়ুন, একদম আমাকে এটা হেজরা করবে না। আমি ডিসিশন করবো কার বাড়ি কতদিন থাকবো। স্যার আপনি একদম মন খারাপ করবেন না, আপনার বাড়ি এক সপ্তাহ থাকবো আর আপনার বাড়ি এক সপ্তাহ থাকবো।
বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচুলাও, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরে বাটা দাও। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচুলাও, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরে বাটা দাও। খেলে ভুলবে কি করে, রান্না ভুলবে কি করে, খেলে ভুলবে কি করে, রান্না ভুলবে কি করে। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচুলাও, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরে বাটা দাও। খেলে ভুলবে কি করে রান্না, ভুলবে কি করে খেলে, ভুলবে কি করে রান্না, ভুলবে কি করে? আমি এত সুন্দর রান্না করি, তবু আমার সবাই বলে আমি নাকি পাগলি। আমি তো পাগলি নই, আমি তো এই স্কুলে রান্নি। ছাত্ররা আমার হাতে রান্না খেয়ে বলে, জানিস পাগলি, তোর হাতে রান্না খেলে না আমাদের মন ভুলে যায়। মাস্টাররা সেই একই কথা বলে, বলে জানিস পাগলি, তোর হাতে রান্না খেলে না আমাদের মাথা ঘুরে যায়। ওই জন্য তো দুটো মাস্টার আমার খুব ভালোবাসে। মাঝে মাঝে মনে হয় আমি নাকি ওদের গিন্নি। কিন্তু আজকে যে রান্না করবো, রান্না করে তো কিছু নি, নি ডাল নি সয়াবিন নি চাল, রান্নাটা করবো কিসে? কিন্তু আমার দুটো মাস্টার গেল কোথায়? এ মাস্টার, মাস্টার রে মাস্টার,
বিরাট, আরে বিরাট টেনশন আজ রে। হ্যাঁ, আমার বাড়ি চার চারটে রুম পড়ে আছে, আর অঙ্কুর বাড়িতে দুদিন ম্যাডাম শুয়ে আছে।
এ মাস্টার, মাস্টার তুই ছোট ছোট করতেছি কেন? তোর কিছু হারিয়ে গেছে?
আরে পাগলি, তুই এসব ব্যাপার বুঝি, আমি বিরাট টেনশন আছি। তুই ছাত্র জন্য রান্না কর লোক, চল রান্না করি চল।
এ মাস্টার, মাস্টার রে, রান্না করে তো কিছু নেই, কিনে রান্না করবো?
কিচ্ছু নেই মানে?
নি ডাল নি সয়াবিন নি চাল।
এক সপ্তাহ আগে যে মালগুলো এলো, সে মালগুলো কি করলি কি?
এ মাস্টার, মাস্টার রে, তোরা দুটো মাস্টার মিলে সবকিছু ভাগ করে নে তো ঘরে চলে গেছি।
ইয়ে ভালো পাগলি, সব পাগলি।
পাগলি, এনে খাসির মাংস
এ মাস্টার, মাস্টার রে, খাসির মাংস কি হবে?
আমাদের স্কুলে নতুন ম্যাডাম খাবে।
আমাদের স্কুলে নতুন ম্যাডাম এসেছে, ওই ম্যাডাম তাহলে তোদের দুজনের পড়াবে।
এ সুদূর মেদিনীপুর থেকে আছে নাচের ম্যাডাম।
ম্যাডাম নাচেন ম্যাডাম, তাহলে তোদের দুজনের পড়াবে না খাবে।
হ্যাঁ
এই কি বলিস শোন, এই খাসির মাংস নিয়ে রান্নাঘরে চলে যা, কড়াই ফেলে ঝাল দিয়ে
হ্যাঁ হ্যাঁ, এই রোজ না বেশি করে মারতে বলো।
নিয়ে চলে আসবি।
এ মাস্টার, মাস্টার রে, আমি তাহলে খাসির মাংস কচে আনবো। ঠিক আছে, আমি খাসির মাংস রান্না করতে যাচ্ছি।
হ্যাঁ
দেখিস আমার যেভাবে রান্না করে ভালোবেসেছিলিস, ওরম যেন ম্যাডামকে ভালোবাসিস নি।
ভূগোলদা, পাগলি মোনা সব বিষয় ফাঁস করে দিতে পারে,
এর বাবু পাগলে কিনা খায়, ছাগলে কিনা খায়, মাল ঢালো সব একবার ঢেলে খেয়ে নি।
কেউ করতে হয়নি, চলে এসো, কেউ করতে হয়নি।
মশাই, আপনারা এখানে, আর আমি আপনাদের সব জায়গায় খুঁজে বেড়াচ্ছি।
কেন, কি ব্যাপার কি?
কি ব্যাপার মানে, এত বড় স্কুল, এতগুলো ক্লাস, সব ক্লাসের দায়িত্ব আমার একার উপর দিয়ে আপনারা এখানে বসে মদ খাচ্ছেন।
আরে কি হয়েছে বিষয়টা আমাদেরকে খুলে বলুন।
হয়েছে মানে, ক্লাস 9-10-এর ছেলেমেয়েগুলো একদম কথা শুনছে না, তারা সবাই ক্লাস অফ করে দিয়ে কলাবাগানে গিয়ে হুড়োহুড়ি করছে।
দেখো দিনে 9-10-এর ছাত্র তাদের প্রাপ্তম বয়স হয়েছে, তুমি কি জন্য তাদের কাছে গিয়ে ঘুরঘুর করতে পারো তুমি?
মাস্টারমশাই, আমি তো ভালোর জন্য বলতে গেছি, আজ এইখানে বলেছি সকলে মিলে আমাকে ধরে কচু বনে ঠেলে ফেলে দিল।
হায় হায়, কচি মনে।
বলে আপনি তো একজন প্যারা টিচার, আপনারা তো চাপ কিসের?
হ্যাঁ
দেখো ম্যাডাম,
হ্যাঁ
হ্যাঁ
আমাদের স্কুলের নতুন ম্যাডামের জন্মদিন, এই জন্মদিনে ছোট্ট একটা পার্টি রেখেছি, আমার সাথে তোমার ড্রিঙ্ক করতে হবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। আরে না না, আমি সব খাই না, আপনারা খাচ্ছেন কেন? আরে কি করছেন কি?
হ্যাঁ, প্লিজ প্লিজ ম্যাডাম প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, তাহলে অঙ্গ, হ্যাঁ তাহলে ম্যাডামের জন্মদিন আমার লাইব্রেরি পালন করছি, সব করে ঘোষণাটা করে দিন।
হ্যাঁ ভূগোল বাবু, অবশ্যই। নমস্কার নমস্কার নমস্কার। আমাদের স্কুলের নতুন ম্যাডামের শুভ জন্মদিন।
বুক ভরা ভালোবাসে না উপহার, তোমার দীর্ঘায়ু কামনা করি। আজ এই শুভ দিনে এই মনে হয় যেন তোমার কিছু দিতে পারি।
Happy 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 birthday to you, happy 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 birthday to you, happy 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 birthday to you, happy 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 birthday to you,
বুক ভরা ভালোবাসে না উপহার, তোমার দীর্ঘায়ু কামনা করি। আজ এই শুভ দিনে এই মনে হয় যেন তোমার কিছু দিতে পারি।
happy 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 birthday to you, happy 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 birthday to you, happy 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 birthday to you, happy happy happy.
O sir, sir আমার ভীষণ ভালো লাগছে এই ব্যাপার সবাই মিলে আমার জন্মদিনটা লাইব্রেরিতে সেলিব্রেট করছেন।
ম্যাডাম, তোমার জন্মদিনে প্রচুর টাকা খরচ করেছি, আমার সাথে তোমার মদ খেতে হবে।
হ্যাঁ বলুন। সরি স্যার। স্যার আপ। দেখুন স্যার, আমি সব খাই না, দ্বিতীয়বার আমাকে সব খাওয়ার কথা বলবি না, আমাকে ছাড়ো, আমি খাবো না।
প্লিজ ম্যাডাম, ওয়ান প্যাক।
দেখুন ম্যাডাম, আমাকে সবাই মিলে কেমন জোর করছি, আপনি অন্তত কিছু বলুন।
আরে ম্যাডাম, আপনি অত চাপ নিচ্ছেন কেন? এক প্যাক খেয়ে দেখুন না, ভীষণ ভালো লাগবে।
আমি খাবো না।
হ্যাঁ প্লিজ ম্যাডাম। হ্যাঁ
ম্যাডাম কেমন লাগছে?
Hey, my name is Ruby.
Madam শুরু করুন।
এ জীবন মধু ধরে রাখো শুধু, করোনা তো তখন ছাল। আজ আছি আমি, কাল আছো তুমি, থাকতেও না পারো তো কাল। মেরা নাম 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 Ruby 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 Ruby. মেরা নাম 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 Ruby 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 Ruby. এসো কাছাকাছি বসে পাশাপাশি, কিছু যেন বাকি থাকে না।
ভয় করো না লক্ষ্মী সোনা, কাছে একটু এসো না।
এসো কাছাকাছি বসে পাশাপাশি, কিছু যেন বাকি থাকে না।
ভয় করো না লক্ষ্মী সোনা, কাছে একটু এসো না।
লজ্জা কি তাতে আজ এই রাতে, লজ্জা কি তাতে আজ এই রাতে, এসো তুমি কাছে এসো না।
নাম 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 রুবি রুবি রুবি।
Ruby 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 Ruby.
জন্মদিনে কি আর দেব এদের উপহার, ভূগোল দিচ্ছে রাম আর অঙ্ক দিচ্ছে বিয়া। দাদা, যে লাইব্রেরিটা আমার সালাম করি প্রণাম করি, মাস্টার তো ব্যবহারটা একবার তাকিয়ে দেখুন। জন্মদিনে কি আর দেব আমি উপহার, ভূগোল দিচ্ছে রাম আর অঙ্ক দিচ্ছে বিয়া। জন্মদিনে কি আর দেব আমি উপহার, ভূগোল দিচ্ছে রাম আর অঙ্ক দিচ্ছে বিয়া।
এই ভয় এই কি হরে?
ওখান কি হচ্ছিল?
আরে লাইব্রেরিতে ম্যাডামের জন্মদিন না, আমরা একটু হালকা ড্রিঙ্ক করছিলাম।
ও ওখানে ড্রিঙ্ক করছিল তো সে মেয়ে।
হ্যাঁ হ্যাঁ।
ও ম্যাডাম, ম্যাডাম, বাবা ম্যাডাম কেন অকাচিত হয়ে আছে দেখো তো। ও ম্যাডাম, এখানকার কালচার আর মাস্টারদের কালচার তোমার কেমন লাগছে বলো?
এই জায়গাটা ভীষণ সু সু সু।
ওই যে ওই যে ওই যে। জন্মদিনে কি আর দিল আমার উপহার, মিড ডে মিলের চাল আর মিড ডে মিলের ডাল। মাস্টারমশাই, তোমায় দেখে মনে হচ্ছে তোরা মদটা তো একটু খাও। তো যাই হোক, অনেক চাট দিয়ে তো তোমরা মদ খেয়েছো।
হ্যাঁ খেলাম,
এই মুহূর্তে যে চাটটা দিলাম তোমাদের কেমন লাগলো?
পুরো মাংস পোকা আমার লেগে গেছে।
বল বাবু, তোমার কেমন লাগলো?
ও ভয়ে তোকে বলে বোঝাতে পারো না বুঝছি, মনে হয় যেন ডিম পোস্ট খেলাম। হ্যাঁ
দাদা, মাস্টারদের কালচারটা দেখো, যদি কালচারটা যদি একটু খারাপ হয় তা ছাত্রছাত্রীদেরকে শিক্ষা পাবে না অশিক্ষা পাবে?
মাস্টার মাস্টার যাই, এই না তোদের খাসির মাংস
এ খাসির মাংস কার তরে এনেছি?
ম্যাডাম খাবে।
ম্যাডামের খাওয়াতে হবে না, দুটো মাস্টার মানে ম্যাডামকে যা খাইয়েছে না, ম্যাডাম এখন অকাচিত হয়ে গেছে।
এ বাজো বাজো রে, মাস্টাররা ছাত্রদের না পড়িয়ে ওরা রান্নাঘরে কেন বসে থাকে?
কেন বসে থাকে বুঝতে পারিনি? ওরা তরকারির সঙ্গে বলে দুজনে বসে থাকে,
এ বাজু হেই না হেই না, এ হাতি মাস্টারটা আমাকে একদিন বলে বলে এ পাগলি এ পাগলি এই শোন এই শোন। আমি বলি কি রে? বলে আমার একটা হাম দে।
ওই জাম্মু তোর হাম খাবে।
আর এই কঙ্কাল মাস্টারটা আমার ডেকে বলে পাগলি এই শোন এই শোন। আমি জানতে পেরে আমি গরম তরকারি নিয়ে আর চোখে করে বেরিয়েছি।
এইটা তুই ঠিক করেছিস, এইটা তুই ঠিক।
এই অঙ্ক কোনো কথা চলো না, পাগলিকে ঘাড় ধরে ভাই।
ভূগোল বাবু, ও পাগলি,
শিক্ষা কালার ফোনে, পরীক্ষা অনলাইনে, আর মানুষ বোকা ধূর্ত নেতা, এরা সব কিছু জানে।
এ বাজু বাজরে তুই কি বলতেছি?
টাকা পাবে ধর্ষণে, বডি যাবে শ্মশানে।
এ বাজু বাজরে ছোটানে কেন যাবি?
ওটা কোনো কথা না পাগলি, মানুষ জন্মানে লাভ, ওই মানুষ আবার মরে গেলে লাভ।
ভজ
শিক্ষা কালার ফোনে, পরীক্ষা অনলাইন, শিক্ষা কালার ফোনে, পরীক্ষা অনলাইনে, মানুষ বোকা ধূর্ত নেতা সব কিছু জানে।
টাকা পাবে ধর্ষণে বাড়ি যাবে শ্মশানে, টাকা পাবে ধর্ষণে বাড়ি। আচ্ছা অঙ্কবাবু, দু একটা প্রশ্ন তোমার জিজ্ঞেস করতে পারি কি? আচ্ছা তুমি তো অঙ্কর ডিগ্রি নিয়ে বসে আছো, বলো দেন একে একে গুণ করলে কয় হয়?
হ্যাঁ করুন। একে একে গুণ করলে কেন দুই হয়?
চিন্তা করতে পারো, একটা বড় ডিগ্রি নিয়ে বসে আছে, একে একে গুণ করলে নেই দুই হয়। তা ছাত্রছাত্রীদের কাছে শিক্ষা পাবে না অশিক্ষা পাবে?
যোগ গুণ বিয়োগে আছে আমার হেভি ডিগ্রি,
মাতালে মাতালে চেনে ধরে ধরে দিচ্ছে চাকরি।
বাজো বাজো রে, মাতাল হলে চাকরি পাওয়া যায়।
ওটা কোনো কথা নেই, জাস্ট একটু যোগাযোগ থাকলে না চাকরি বাঁধা।
ভূগোলের টিচার আমি উঁচু পাহাড় দি অভিযান।
আর এদের কাছে শিক্ষা নিলে খুলতে হবে চপের দোকান।
বাজো বাজো রে, মাস্টাররা চপের দোকান খুলবে।
এই তুই চুপ কর, আমি এটা ভূগোলবাবু জিজ্ঞেস করি। আচ্ছা ভূগোলবাবু বলো দেন, ভূগোল কাকে বলে?
ও আচ্ছা, কি বলি ভূগোল, মানে ভূগোল, হ্যাঁ পৃথিবীর মধ্যে ছোট ছোট গোল আকারকে বলা হয় ভূগোল।
হ্যাঁ, একটা ভূগোলের মাস্টার ভূগোলের ডিগ্রি নিয়ে বসে আছে, সে ভূগোল মানে জানে না। তা ছাত্রছাত্রী এদের কাছে শিক্ষা পাবে না অশিক্ষা পাবে?
যোগ গুণ বিয়োগে আছে আমার হেভি।
মাতালে মাতালে ছেলে ধরে ধরে দিচ্ছে চাকরি,
ভূগোলের টিচার আমি উঁচু পাহাড় দি অভিযান।
এদের কাছে দিতে হলে খুলতে হবে চপের দোকান।
শরীরে বাড়ছে মোশান, চলছে শুধু ফ্যাশন, শরীরে বাড়ছে মোশান, চলছে শুধু ফ্যাশন, এমন নাচে নেচে যাব থাকবে সবার মনে।
ও ম্যাডাম ম্যাডাম রে, বেশি কারো মন দিইনি, ফুলে বালিশ হয়ে যাবি।
টাকা পাবে ধর্ষণে বাড়ি যাবে শ্মশানে, টাকা পাবে ধর্ষণে বাড়ি।
ও স্যার, আমি একটা তো কিছুতেই বুঝতে পারছি না, আপনাদের সামনে একটা পাগলি আমাকে বারবার ইনসাল্ট করছে আর আপনারা চুপ করে দাঁড়িয়ে আছেন।
শিক্ষার চেতনা বাড়ায় এরা বোতলে।
আর দুটো খোটায় দুটো মুরগি এবার খাবে খুবলে খুবলে।
ঘন্টা মারার লোক ঘন্টা মারা কাজ করবি, সময় মতো ঘন্টা মারার নাম নেই, শুধু মুখে বড় বড় কথা।
ম্যাডাম তোমার ওই কথা বললাম, তুমি আমার বিরুদ্ধে কথা বললে। দুটো মাস্টারদের কালচার যখন খারাপ হবে তখন ভজ ভজ করে ডাকলে না, ভজ তোমার পাশেই থাকবে না।
রানীর এত সাহস ম্যাডামকে দেয় হুমকি,
কাল থেকে কেড়ে নেব হাঁড়ি কড়া হাতা খুন্তি,
বাজো বাজো রে, দিদিমণি বলে আমার কাছে কোরা কুন্তি কেড়ে নেবে।
কেন বুঝতে পারিনি তুই অরিজিনাল কথা বলেছিস, ওই জন্য তোর চাকরি ডিলিট।
শিক্ষার চেতনা বাড়ায় এরা বোতলে।
দুটো খোটায় দুটো মুরগি এবার খাবে খুবলে খুবলে।
রানীর এত সাহস ম্যাডামকে দেয় হুমকি।
কাল থেকে কেড়ে নেব হাঁড়ি কড়া হাতা খুন্তি।
রামকৃষ্ণ লিখছে গানে শিক্ষা সবার মনে, রামকৃষ্ণ লিখছে গানে শিক্ষা সবার মনে, সর্বশিক্ষায় অভিযান সবারই মনে।
টাকা পাবে ধর্ষণে বাড়ি যাবে শ্মশানে, টাকা পাবে ধর্ষণে বাড়ি।
অসম্ভব, এই স্কুলের এক সেকেন্ড থাকবো না। বারবার আমাকে ইনস্টল করছি, কেউ কিছুই বলছে না। এই মুহূর্তে স্কুল থেকে আমি এক্ষুনি চলে যাব।
দাঁড়ান ম্যাডাম, আপনার সঙ্গে আমিও যাব। আমি আর এক মুহূর্ত স্কুলে থাকতে চাই না, কারণ এই স্কুলে কোনো নিয়ম সিস্টেম কিছুই নেই।
ম্যাডাম তুমি চলে যাও ম্যাডাম, এ ম্যাডাম থাকুক ম্যাডাম, তুমি যেও না ম্যাডাম।
ম্যাডাম আপনি আমার মায়ের মতন ম্যাডাম, আপনি যাবেন না ম্যাডাম, আপনার দুটো পায়ে ধরে ম্যাডাম।
আলো আলী বাবু।
এ মাস্টার মাস্টার রে, তোরা দুটো মাস্টার মিলে ম্যাডামদের পায়ে ধরতেছে কেন? তোদের দুজনের সুবিধা হবে বলে।
বাবু কোনো কথা হবে না, পাগলিকে ঘাড় ধরে একদম বাইরে বার করে দাও।
হ্যাঁ এই পাগলি, এখান থেকে তুই বেরিয়ে যা।
প্রচুর
কাকে দাঁড়িয়ে দিচ্ছ?
কেন পাগলিকে?
এ পাগলি নয়, একে জানো?
কে?
আমি হলাম সিবিআই অফিসার। পৃথিবীটা রঙ্গমঞ্চ, এই রঙ্গমঞ্চে দাঁড়িয়ে পাগলির ছদ্মবেশে এই স্কুলে আমি রান্না করছিলাম শুধু তোদের মতো নকল মাস্টারদের ধরার জন্য। তোরা আর রেহাই পাবি না। সুপ্রিম কোর্টের অর্ডারে সিবিআই তদন্তে তোদের সব চাকরি চলে যাবে।
ম্যাডাম আমার 10-12টা বউ ম্যাডাম, আপনি আমার চাকরিটা খাবেন না ম্যাডাম, আমার দুটো পায়ে ধরি ম্যাডাম।
ম্যাডাম বউ বাচ্চা না খেয়ে মারা যাবে ম্যাডাম, তুমি আমাদের রক্ষা করুন ম্যাডাম।
আমরা আইনের দাস, আইনকে রক্ষা করা আমাদের একমাত্র কর্তব্য। তাই তোমরা আইনের চোখে অপরাধী, তোমাদের বিচার হবে ওই আইনের টেবিলে।
আমি জানি ভজ, আমি যা ভুল করেছি এ ভুলের কোনো ক্ষমা হয় না। আমি প্রত্যেক নাচ শেখাতে এই স্কুলে এসেছিলাম নাচ শেখাতে, কিন্তু এই স্কুলে এসে এই মাস্টারদের কালচারে আমি আমার কালচারকে হারিয়ে ফেলেছি। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
ম্যাডাম একটাই কথা, অপরাধ করেছেন ক্ষমা চাইছেন, কিন্তু আপনি কত বড় অপরাধ করেছেন আপনি নিজেই জানেন না। আপনি কি জানেন শিক্ষা হচ্ছে, নাচ হচ্ছে শিক্ষার একটা অঙ্গ, সেখানে আপনি নষ্ট করেছেন। আপনি কত বড় অন্যায় করেছেন আপনি নিজেই জানেন না।
ভাই তোর ঘন্টা মারা চাকরিটা আছে রে, আমাদের সব চাকরি চলে গেছে ভাই, তোর দুটো পায়ে ধরে আমাদের বাঁচা।
স্যার একটা কথা মনে রাখবেন স্যার, আপনার শিক্ষার জায়গা দাঁড়িয়ে আছেন, আমি সামান্য ছোট্ট একটা ঘন্টা মারা চাকরি করি, তাতে আমি খুশি, কিন্তু আপনারা যে কত বড় অপরাধ করেছেন আপনারা নিজেরাই জানেন না। এই জায়গায় কত জায়গায় ছেলেরা শিক্ষিত হয়ে আছেন জানেন, তারা চাকরি পাচ্ছে না কেন? আপনাদের জন্য, আপনাদের মতো মাস্টারদের জন্য তাদের জায়গাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। ম্যাডাম বাবু আপনারা যা ভুল করেছেন এই ভুলের কোনো ক্ষমা নেই।
কোথায় বলেছো ভজ? তুমি উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে আজ পেলে ঘন্টা মারার চাকরি, আর এদের মতো নকল মাস্টাররা আজ ঘুষ দিয়ে মাস্টারি করে আজ শিক্ষার সম্মানটাকে এইভাবে শেষ করার চেষ্টা করছে। তাই আগামীতে যেসব মাস্টাররা আসছেন আপনাদের কাছে একটাই অনুরোধ, শিক্ষার সম্মানটাকে আপনারা এইভাবে শেষ করে দেবেন না, কারণ শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। তাই আসুন শিক্ষাকে উজ্জ্বল করার জন্য আমরা সবাই মিলে একটাই কথাই শুধু বলবো,
ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার।
স্বপ্ন গো, তোমাকে আমরা লভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাকে আমরা লভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো।
কিরীটি ধারিণী তুষার সিংহে সবুজে সাজানো তোমার দেশ, তোমার উপমা তুমি তোমার রূপে নাই তো শেষ। কিরীটি ধারিণী তুষার সিংহে সবুজে সাজানো তোমার দেশ, তোমার উপমা তুমি তোমার রূপে নাই তো শেষ। সহন গহন তমসা সংসার নেমে আসে যদি আকাশ গো, হাতে হাত রেখে মিলি একসাথে আমরা আনিব নতুন ভোর।
ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাকে আমরা লভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো।
ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য।
নমস্কার, সকলকে প্রীতি শুভেচ্ছা।